প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন।
যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল বিশেষ মোবারকবাদ ও কৃতজ্ঞতা।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব
মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে সাতটি পদে মোট উনত্রিশ জনকে নিয়োগ দেবে। এই চাকরিতে শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হয়েছে। পদগুলোতে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাত জুলাই দুই তারিখে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ দশ জুলাই দুই তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ আট আগস্ট দুই তারিখ রাত বারোটা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা লাগবে পদ অনুযায়ী এসএসসি এবং এইচএসসি পাস। দশ জুলাই দুই তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে H T T P colon slash slash D C Munshiganj dot Teletalk dot B D ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। চলুন দেখি মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে কি কি পদে জনবল নিবে। প্রথমেই যে পদটি রয়েছে সেটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা ছয়জন, বেতনের গ্রেড হল ষোলো। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ ও বিশ শব্দ।
নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা দুইজন, বেতনের গ্রেড হল ষোলো। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে
এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ ও বিশ শব্দ। মিউটেশন সহকারী, পদের সংখ্যা তিনজন, বেতনের গ্রেড হল ষোলো। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ ও বিশ শব্দ।
সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা দুইজন, বেতনের গ্রেড হল ষোলো। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ ও বিশ শব্দ। এরপর সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা দুইজন, বেতনের গ্রেড হল ষোলো। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ ও বিশ শব্দ। ক্রেডিট চেকিং কাম সায়ারাত সহকারী, পদের সংখ্যা দুইজন, বেতনের গ্রেড হল ষোলো। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ ও বিশ শব্দ। অফিস সহকারী, পদের সংখ্যা বারো জন, বেতনের গ্রেড হল বিশ। শিক্ষাগত যোগ্যতা হল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদি কোনো অংশে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে জানাতে পারেন। আমরা বিষয়ভিত্তিক আলাদা ভিডিও করে সহায়তা করতে প্রস্তুত। এ ধরনের আরও চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।